নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, অনেকেই বলেন যে মঙ্গলা মা কেন বেদিতে উঠে কৃষ্ণকালী মায়ের মাকে পুজো দেয়, কৃষ্ণকালী মায়ের বেদিতে কেন উনি ওঠেন? বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, মা মঙ্গলা মা কিন্তু নিজেই বলেছেন যে কৃষ্ণকালী মায়ের বেদিতে না উঠলে তিনি কিন্তু ফুলের মালা ভালো করে পরাতে পারেন না, মাকে ভালো করে আদর করতে পারেন না। আপনারা সবাই জানেন যে উনি কিন্তু মাকে খুব সুন্দর করে আদর করেন বেদিতে উঠে, সেই জন্যই উনি বেদিতে ওঠেন। দেখুন, আপনাদের বলে রাখি, এই যে এক ভক্ত বাবা কিন্তু সোনার চোখ দিয়েছেন, কেন জানেন? তার চোখ ভালো হয়ে গেছে বলে। তাই তিনি সোনার চোখ মানত করেছিলেন কৃষ্ণকালী মায়ের কাছে, সেই চোখ নিয়ে এসেছেন। এই ভক্ত এসেছেন, মা ভক্ত, এক মা ভক্ত এসেছেন, তার ছেলে একদম বাচ্চা ছেলে, স্কুলে পড়ে, বাচ্চারা খেলতে খেলতে যেমন হয় ঘাড়ে ওঠে, এ ওর পিঠে ওঠে, সেই রকমভাবে যখন ওরা খেলা করছে তখন বাচ্চাটার স্পাইনে আঘাত লেগেছিল। কৃষ্ণকালী মায়ের নাম জপ করে করে তা কিন্তু ঠিক হয়েছে। এক ভক্ত এসেছিলেন তার কিডনির সমস্যা নিয়ে, তার কিডনি ভালো হয়েছে। এক ভক্ত এসেছেন, তিনি খালি পায়ে কিছুতেই হাঁটতে পারতেন না, বয়স্ক এক বাবা, তিনিও এখন ভালো হয়ে গেছেন কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। আচ্ছা বন্ধুরা, বলুন তো, অনেকেই এই কথাগুলো বিশ্বাস করেন না, সবাই মনে করেন এগুলো বুঝি একটা ভাওতা, হয়তো এর মধ্যে কোনো সত্যতা নেই। কিন্তু এত ভক্ত, তারা কি মিথ্যে কথা বলবে বলুন? কত দূর দূরান্ত থেকে সবাই আসছেন। এই দেখুন, ইনি এই ভক্তমা কিন্তু একজন স্কুল টিচার, ওনার এখনও বিয়ে হয়নি, তাই কৃষ্ণকালী মায়ের মন্দিরে উনি পুজো দিতে এসেছেন এবং মঙ্গলা মা বলছেন যে যদি ওনার উপযুক্ত কোনো পাত্র থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো এরকমভাবে কিন্তু সামাজিক বিভিন্ন রকম কাজ কিন্তু মঙ্গলা মা করে চলেছেন দিনের পর দিন। আমরা যখন নিজেদের স্বার্থ নিয়ে ভাবি, নিজেদের ছেলে মেয়ে সংসার সব নিয়ে ভাবি, কৃষ্ণকালী মা জন্য মঙ্গলা মা কিন্তু সমস্ত কিছু ছেড়েছেন। উনি কিন্তু সারা দিন মন্দিরে পড়ে থাকেন, নিরলস পরিশ্রম করেন, অক্লান্ত পরিশ্রম করেন। কিভাবে যে পরিশ্রম করেন আপনারা নিজেরাই দেখেন যে এত ভক্ত উনি সামলান। এই দেখুন, এই একজন ভক্ত বাবা, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, পনেরো দিন জ্ঞান ছিল না। ভক্ত বাবার বাবা মা কৃষ্ণকালী মাকে ডেকে ডেকে তবে তার জ্ঞান ফিরেছে। ডাক্তারও দেখাচ্ছিলেন, এটা ঠিক কথা, কিন্তু ডাক্তারের পরেও কিন্তু মা ঈশ্বর, ঈশ্বরকে ডাকতে হয়।
কৃষ্ণকালী মা যে আছেন, কৃষ্ণকালী মায়ের রহস্য কিন্তু কেউ বুঝতে পারবেন না যতক্ষণ না নিজের মন প্রাণ দিয়ে মাকে ভালোবাসছেন, মাকে বুঝছেন। বন্ধুরা, এক সময় কিন্তু স্বয়ং রামকৃষ্ণদেবকে, স্বয়ং বামাখ্যাপাকে, রামপ্রসাদকে এই ধরনের অপমান কটূক্তি শুনতে হয়েছিল, কিন্তু আজ তারা ভগবান, সবাই সেটা বুঝেছেন। কৃষ্ণকালী মা, যার সেবিকা হচ্ছেন মঙ্গলা মা, তাকেও লোকে বুঝবেন যেদিন অনেক বছর পার হয়ে যাবে, যেদিন মঙ্গলা মা থাকবেন না, আমরা থাকবো না, আমাদের পরবর্তী জেনারেশন যখন থাকবে তখন হয়তো একদিন এমন নাম প্রচার হবে কৃষ্ণকালী মায়ের এবং মঙ্গলা মায়ের, তখন সবাই জানতে পারবেন কৃষ্ণকালী মা কলিকালের কৃষ্ণ এবং কালী। শুধু ডেকে যান, শুধু মন্ত্র জপ করুন। যারা আসতে পারছেন না কোনো ব্যাপার না, তারা ঘরে বসে নাম জপ করুন। আর কত দূর দূরান্ত থেকে আসছে, লন্ডন থেকে একজন ভক্ত বাবা, ভক্ত মা এসেছেন তার ছেলে মেয়েকে নিয়ে। তারপরে দেশের কোনা কোনা থেকে কোনায় কোনায় পৌঁছে গেছে কৃষ্ণকালী মায়ের নাম। কিডনি ভালো হয়ে যাচ্ছে মায়ের নাম করে। কি বলবো, যার সন্তান হয় না, কোন পনেরো বছর হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে, তাদের সন্তান হয়েছে। এরকমভাবে মা দিনের পর দিন দয়া করে চলেছেন। জয় মা কৃষ্ণকালীর জয়। শুধু নাম করে যান। আমি যে কি ফল পেয়েছি তা আমি একদিন অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।